নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন, কারণ মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারণী নারায়ণের কৃপায় সবাই সুস্থ থাকবেনই থাকবেন। তাহলে এবারে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ 8ই আষাঢ় 1431 আর ইংরাজির 4 জুলাই 2024। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টায় এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 24 মিনিটে। আজকে ত্রয়োদশী তিথি শেষ হয়ে গেছে ভোর 5টা 38 মিনিটে, তারপর চলছে চতুর্দশী। এই চতুর্দশী তিথি চলবে আগামীকাল প্রাত অবধি। এইবারে আমরা বলবো যে আজকে দিনের স্মৃতিচারণ এবং শুভকর্ম, গঙ্গায় জোয়ার ভাটা। প্রথমে বলে দিই গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার ভাটা আজকে আসবে সকালবেলা ঠিক 8টা 46 মিনিটে এবং রাত্রিবেলা 9টা 1 মিনিটে। আর ভাটা আসবে বেলা 1টা 46 মিনিট এবং রাত্রি 1টা 51 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। এবারে আসবো আমরা দিনের স্মৃতিচারণে। দিনের স্মৃতিচারণে আজ স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস। যুগ যুগ ধরে ওনার নাম চারিদিকে বিকশিত হবে। ওনার কর্মক্রিয়া আমরা যদি অনুসরণ করে চলতে পারি, জীবনের শ্রেষ্ঠ পথ উনিই বলে গেছেন কিভাবে পথের সাথীকে নিয়ে চলতে হয়। উনিই বলে গেছেন জাতপাত নয়, তোমরা মানুষ হিসেবে সবাইকে বিচার করো। এবং উনি এও বলে গেছেন যে যুবকরা, দেশের যুবকরা পুজো নয়, ফুটবল খেলা শুরু করো। খেললে মন শরীর দুটোই ভালো থাকে। এবারে আসবো আমাদের আজকে 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে আমি জানি আপনাদের 12টি রাশির যে প্রথম প্রতিদিন বলি, তাই 12টি রাশির রাশিমালা হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো 12টি রাশি। এর মাঝখানে একটু বলে দিই, এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং চেষ্টা করবেন শেয়ার করতে, লাইক করতে, কারণ আপনার জিনিসটা অবগত আছে হয়তো যে এইটা না দেখে বেরোনো ঠিক নয়।
তেমনি হয়তো অনেকেই আছেন তাদের কাছে এখনও হয়তো এটা পৌঁছয়নি। তাই যদি আপনি শেয়ার করেন একজন উপকৃত হবেন, একজন উপকৃত হলে তার মন থেকে যে আশীর্বাদ সেটা সবাই পেয়ে যাবেন। অর্থাৎ যিনি শেয়ার করলেন তাকে ভগবান পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক আশীর্বাদ করবেন, একটা ভালো জিনিস শেয়ার করেছে। তাই 12টি রাশির রাশিফল শুরু করছি। প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে দিনটা মোটামুটি ভালোই যাবে, খারাপ যাবে না। কারণ যারা শিল্পী আছেন অর্থাৎ কলাকুশলীর সঙ্গে, তাদের জন্য আজকের দিনটি শুভ। বৃষ রাশির আজকে কিন্তু দিনটা একটু সমস্যা থাকতে পারে, একটু সাবধানে চলবেন, তাহলে দিন ভালো যাবে। মিথুন রাশি জাতক জাতিকে বলবো যে আজকে দিনে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকের দিনটা আপনাদের কাছে একটা নিরাপত্তার ব্যাপারে অভাব বোধ করতে পারে। অর্থাৎ ব্যক্তিগত নিরাপত্তা বলুন, পারিবারিক নিরাপত্তা বলুন, আর্থিক নিরাপত্তা বলুন, ব্যবসায়িক নিরাপত্তা বলুন, যে কোনো নিরাপত্তার ব্যাপারে আজকে একটু অভাব বোধ করতে পারেন। তাই মিথুন রাশির জাতক জাতিকা বলবো একটু সাবধান হয়ে চলুন। হ্যাঁ, যদি পারেন অতি অবশ্যই দুর্গা নাম জপ করার চেষ্টা করবেন। কর্কট রাশি জাতক জাতিকা কিন্তু আজকে বিলাসিতার জন্য একটু ব্যয় হবে। আজকের দিনটা ভালো, আজকের দিন শুভ দিন, আজকে কর্কট রাশির পক্ষে আনন্দময় দিন, বিলাসিতার জন্য হয়তো একটু ব্যয় হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো যে একটু সাবধানে চলাফেরা করুন, রাস্তায় চলবেন একটু সাবধান হয়ে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকে কিন্তু কোনো নিকটজনের সাথে বিরোধ হতে পারে, কিন্তু একটু সাবধান থাকবেন, এমন কোনো কথা বলবেন না যার মনোকষ্ট হয়। তুলা রাশি জাতক জাতিকা আজকে কিন্তু বিত্তহানি হতে পারে, অর্থাৎ অর্থকষ্ট হতে পারে, অর্থহানি হতে পারে, খুব সাবধান। বৃশ্চিক রাশি জাতক বলবো খুব সাবধানে খরচা করবেন, বেহিসাবি খরচ হতে পারে আজকে, কিন্তু সেই দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। ধনু রাশির জাতক জাতিকাদের একটাই কথা বলবো যে আজকে কোনো নতুন কর্মে যোগ দিতে পারেন এবং আজকে চাকরির সুযোগ আসতে পারে।
মকর রাশি জাতকদের কিন্তু খুব সাবধান, আজকে কোনো কারণ ভুলবশত হয়তো কোনো কাজ করেছেন, তার জন্য অনুতাপ হবে এবং এই অনুতাপের ফল কিন্তু আপনাকে প্রতি মুহূর্তে উপলব্ধি করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকা বলবো, আজকে কিন্তু নার্ভের রোগে ভুগতে পারেন, একটু সাবধান, যাতে স্নায়ুপীড়া থেকে আপনি নিজেকে সাবধানে থাকতে পারেন এবং বাঁচিয়ে রাখতে পারেন। অর্থাৎ এমন কোনো কিছু করবেন না যাতে কোনো নার্ভে টান পড়ে বা স্নায়ুপীড়া হয়, সেই ব্যাপারে একটু সাবধান থাকবেন। সর্বশেষ রাশি মীন। মীন রাশির জাতকদের আজকে বলবো অর্থ অনটন হতে পারে, অর্থাৎ জমানো অর্থ থেকে আপনার হাত আসতে পারে, ওখানে খরচা হয়ে যেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান থাকবেন, নাহলে কিন্তু অর্থ অনটন হতে পারে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের 12টি রাশির আমি সংক্ষিপ্তভাবে প্রতিদিন দিই। এই সংক্ষিপ্ত রাশি থেকে আপনারা যদি এর ব্যাপারে কিছু বিস্তারিত জানতে চান, অতি অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আর জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে একটা কথা বলি। জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদেরকে আবারও বলছি, অনেকেই বলেছেন যে 27টি নক্ষত্র নিয়ে আবার বলতে, কালকেও আমি এই অনুষ্ঠানে বলেছি, আবার বলেছি, আজকে সকালেও আমার কাছে ফোন এসেছিলো, বহু দূর দূর থেকে ফোন আসছে, কুচবিহার, পুরুলিয়া, এবং শুধু তাই নয়, শুধু লখনৌ থেকে ফোন এসেছিলো, দাশগুপ্ত বলে এক ভদ্রলোক, সুখেন দাশগুপ্ত, উনি লখনৌতে থাকেন, উনি বলেছেন যে দাদা একটু নক্ষত্রটা যদি দেন। উনি আমাকে দাদা বলে বলেছেন এবং আমি সত্যি ওনার আন্তরিকতা দেখে বললাম যে না, আমি দেবো, একটু হয়তো দেরি হবে। উনি আবার জানতে চাইলেন অনেক দিন বন্ধ ছিল তো, তাই যোগাযোগ করে উঠতে পারিনি। আমি না, নিশ্চয়ই আপনার দোষ নয়, দোষ আমার, কারণ আমাদের আপনি জানেনই একটু অনিবার্য কারণবশত প্রচার বন্ধ ছিল। আর আরেকজন বলেছেন জোরহাট থেকে, আসামের জোরহাট থেকে বলেছেন যে ওই আমি বলেছি না ছকগুলো দেবো, যে উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, এদের ছকগুলো আমি আবার দেখিয়ে দেবো। তা উনি সেই ব্যাপারেই বলেছিলেন যদি দেন তাহলে খুব উপকৃত হই। নিশ্চয়ই দেবো, আপনাদের জন্যই আমি এবং আমার জন্যই আপনারা, সুতরাং আমি নিশ্চয়ই দেবো। আপনারা খালি ফলো করবেন এবং অনুষ্ঠানটা দেখে কেমন লাগছে অতি অবশ্য জানাবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন, লাইক করুন। তাই শেষ করার আগে বলি যে কোনো কিছু চিন্তা ভাবনা করার আগে খুব ভেবে চিন্তে কাজ করুন। একটা কথা আছে, ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিও ভাবিও না। আর যদি পারেন সকালবেলা উঠে বিষ্ণু নাম নিয়ে কাজ শুরু করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, তাকে স্মরণ করুন করে, অথবা কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ কাম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, এই কথাগুলো স্মরণ করে আপনি দিন শুরু করুন। আপনার দিন মঙ্গলময় হবে, আপনার দিনের উজ্জ্বল ভবিষ্যৎ হবে। যতই খারাপ থাকুক কিছুটা কমে যাবে। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের দিন ভালো যাক, আনন্দে যাক, সুখে থাকুন, আনন্দে থাকুন, সবাইকে নিয়ে শান্তিতে থাকুন, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি।